দর্শকরা, এটি হচ্ছে কাপাসিয়া। আজকে চলে আসলাম মনোহরদী, নৌকা দিয়ে, নৌকা দিয়ে আসলাম। মনোহরদী আমার সাথে আছে আয়াত, এই যে আয়াত টানা যাবে গা। এই দেখেন আমরা চলে আসলাম বেড়া, এই যে ভেড়া, এই আমরা চলে আসলাম ভেড়া দেখতে কাপাসিয়া।
ভেড়া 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 ভেড়া।
দেখে ভেড়া কেমন ঘাস খায় দেখছে দর্শকরা, দেখেন দেখেন ভেড়া কিভাবে ঘাস খাইতেছে। বেড়া কালা বালাম খেতে বেড়া তো তোমরা বেড়া কুলো। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মনোহরদী। এই যে আমরা চলে আসলাম মনোহরদী, এই যে মনোহরদী উপজেলা, নরসিংদী জেলা মনোহরদী। এই যে
হ্যাঁ,
তোমার লোক আইবো, তোমার
যেন রাত্রে অনেক বন বন খেলে এবং কুত্তা থাকে রে ভাই,
হেলা কোথায় রাইতে।
অনেক বন গীতা।
এই দেখেন মনোহরদী, আমরা একটু উঠবো। দেখেন কত সুন্দর দৃশ্য মনোহরদী, আতিফ দিয়া মনোহরদী। এই এমনি হয়ে গেছে বেশি।
আয়াত, এ আমরা জায়গা।
হ্যাঁ যান যান বাইরে। এই দেখেন বেড়ার পাল দেখেন, এই বেটি বহা দিব, বহা দিয়ে দিব।
বেড়াবো।
এই দেখেন এদিকে পুরো পানি বজে বাতা ক্ষেত, এই বাতা ক্ষেত নতুন লাগানো হয়েছে, নতুন লাগানো হয়েছে না, দেখেন সব বাতা ক্ষেত।